এই পর্বে এসে আমরা পড়াশোনা করব পাইথন ভ্যারিয়েবল নিয়ে। তো শুরুতেই আমাদেরকে জেনে নিতে হবে যে what is actually Python variable. তো শুরুতে ভ্যারিয়েবল কি, আমরা যদি সেটা একেবারেই আমি যদি বলি যে সহজ ভাষায় যদি আমি বলি যে ভ্যারিয়েবল কি, একেবারেই ইজি করে বলি, সেক্ষেত্রে এভাবে বলবো যে ধরুন আপনার একটা নাম আছে, আমার একটা নাম আছে, ধরেন আমার নাম রাব্বিল। এখন এই রাব্বিল নামটা কি করে, আমাকে হোল্ড করে, এবং রাব্বিল নাম ধরে যদি কেউ ডাকে তাহলে আমি সাড়া দিই। ঠিক সেরকম একটা অ্যাপ্লিকেশনের ভেতরে বিভিন্ন ধরনের ডেটা থাকে এবং সেই ডেটাগুলোরও স্পেসিফিক একটা করে নাম থাকে, আর সেই ডেটার যে নামকরণ, এই নামকরণের যে বিষয়টি, সেই বিষয়টিকেই আমরা অ্যাকচুয়ালি বলি হচ্ছে ভ্যারিয়েবল। যেরকম ধরেন একেবারেই ক্লাস 3, 4 কিংবা 5-এ আপনারা এই ধরনের অনেক অঙ্ক করে এসেছেন যে ধরি পিতার বয়স এক্স, পুত্রের বয়স ওয়াই, পিতা পুত্রের বয়সের সমষ্টি x plus y equals to 75। তো এই যে আপনারা ধরে নিয়েছিলেন পিতার বয়স এক্স, আবার পুত্রের বয়স ওয়াই, এখন এক্স ওয়াই ধরে আপনি অঙ্কটা সলভ করে এক্সের যে ভ্যালুটা পেয়েছিলেন সেটা ছিল পিতার বয়স, আবার আপনি ওয়াই এর যে ভ্যালুটা পেয়েছিলেন সেটা ছিল কি পুত্রের বয়স। অর্থাৎ পিতার বয়সকে আপনি একটা নাম দিয়ে দিচ্ছেন বা একটা কিছু দিয়ে সেটার একটা পরিচয় তৈরি করছেন, সেটা কি এক্স। তাহলে ওই এক্স হচ্ছে ওখানে একটা ভ্যারিয়েবল। আবার একইভাবে যখন আপনি পুত্রের বয়স হিসাব করছেন, হিসাব করার সময় আপনি সেটার একটা নাম দিয়ে দিচ্ছেন, সেই নামটা হচ্ছে ওয়াই, এবং ফাইনালি পুত্রের বয়স ক্যালকুলেট করে যেটা চলে আসতেছে সেটা হচ্ছে সেই ওয়াই এর ভ্যালু। অর্থাৎ ওয়াই হচ্ছে এখানে আবার পুত্রের বয়স যে একটা ডেটা, সেই ডেটাকে রিপ্রেজেন্ট করার জন্য একটা ভ্যারিয়েবল। অর্থাৎ এক্স ওয়াই দুটো ভ্যারিয়েবল, একটা পিতার বয়স এক্সপ্লেইন করছে বা রিপ্রেজেন্ট করছে, একটা পুত্রের বয়স এক্সপ্লেইন করছে। তো সহজ কথায় বলতে গেলে ভ্যারিয়েবলের সংজ্ঞাটা অ্যাকচুয়ালি এরকম। বাট আমরা যদি আরও একটু থিওরিটিক্যাল হই, ভ্যারিয়েবলের যে ডেফিনেশন, সেই ডেফিনেশনের বিষয়ে যদি আরও একটু থিওরিটিক্যাল হই, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ভ্যারিয়েবলস স্টোর ডেটা ভ্যালুস। অর্থাৎ অ্যাপ্লিকেশনের ভেতরে আপনি যে ডেটাগুলো নিয়ে কাজ করছেন সেই ডেটার পরিচয় নিশ্চয়ই ভ্যারিয়েবল বহন করছে, এবং ভ্যারিয়েবল সেগুলোকে করছে কি স্টোর করে রাখছে। এবং পাইথনের ক্ষেত্রে সুসংবাদ যেটি, সেটি হচ্ছে পাইথন একটা dynamically typed programming language. That's why পাইথনে যখন আপনি কোনো ভ্যারিয়েবল লেখেন, সেই ভ্যারিয়েবল হতে পারে একটা পূর্ণ সংখ্যা, হতে পারে একটা ভগ্নাংশ সংখ্যা, হতে পারে একটা জটিল সংখ্যা, সেই ভ্যারিয়েবল হতে পারে একটা শব্দ, একটা সেন্টেন্স। সো আলাদা আলাদা টাইপের ভ্যারিয়েবল কিন্তু হতে পারে, আলাদা আলাদা ডেটা টাইপ হতে পারে। কিন্তু পাইথন যেহেতু ডাইনামিক্যালি টাইপড একটা programming language, that's why আপনি যখন পাইথনে ভ্যারিয়েবল লিখেন, এই পাইথন ভ্যারিয়েবল লেখার সময় actually you don't need to declare a variable type. অর্থাৎ ভ্যারিয়েবলের টাইপটা স্ট্রিং হবে নাকি ফ্লট ভগ্নাংশ সংখ্যা হবে নাকি ইন্টেজার পূর্ণ সংখ্যা হবে, এই টাইপটা আপনাকে পাইথনের ভিতরে লিখতে হয় না। কিন্তু পাইথনে ভ্যারিয়েবল লিখতে গেলে আবার এর বেশ কিছু নিয়ম কানুন আছে, যে নিয়ম কানুনগুলো ফলো করে আপনাকে অ্যাকচুয়ালি পাইথনে ভ্যারিয়েবল লিখতে হবে। এখন পাইথনে যখন আমরা ভ্যারিয়েবল লিখব তখন ভ্যারিয়েবল লেখার কি কি নিয়ম কানুন থাকতে পারে, চলেন সেই নিয়ম কানুনগুলো আমরা ওয়ান বাই ওয়ান দেখতে থাকি। তো এখানে জাস্ট আমি এটার একটা টাইটেল দিয়ে দিচ্ছি যে নিয়ম। এবার আমরা পাইথনে ভ্যারিয়েবল লেখার জন্য বেশ কিছু নিয়ম শিখতে চলেছি বা বেশ কিছু প্র্যাকটিস শিখতে চলেছি। তো প্রথম প্র্যাকটিস যেটা, সেটাকে বলা হচ্ছে ডেসক্রিপটিভ নেমস। ডেসক্রিপটিভ নেমস অর্থাৎ আপনি যখন ভ্যারিয়েবল লিখবেন, ধরেন আপনি একটা ভ্যারিয়েবল লিখেছেন যে ভ্যারিয়েবলের নাম হচ্ছে টোটাল আন্ডারস্কোর কস্ট। ওকে, ভ্যারিয়েবলের নাম হচ্ছে টোটাল আন্ডারস্কোর কস্ট। এখন টোটাল কস্ট আপনি লিখেছেন সে লিখেছেন 100 টাকা। এরপর আপনি সেটাকে প্রিন্ট দিয়েছেন টোটাল কস্ট। তাহলে নিশ্চয়ই এর যে আউটপুট, সেই আউটপুটে আপনি কি পাবেন? টোটাল কস্ট 100 টাকা একটা আউটপুট আপনি এখান থেকে পাচ্ছেন। বাট আপনি যদি এই ভ্যারিয়েবলটাকে টোটাল কস্ট এভাবে না লিখে যদি শর্টকাটে TC লিখতেন, খেয়াল করে দেখেন, তাহলে কিন্তু এর নামটা ডেসক্রিপটিভ হচ্ছে না। সেক্ষেত্রে নামটা এতটাই শর্ট হয়ে যাচ্ছে, এই TC মানে যে টোটাল কস্ট, এটা হয়তো বা আপনি এখন বুঝতেছেন, বাট এক মাস পরেই আপনি নিজেও হয়তো বা ভুলে যেতে পারেন, অন্য কেউ দেখলে তো বোঝার কথাই নয়, কেননা এই TC বলতে আরও অনেক কিছুই হতে পারে। That's why ভ্যারিয়েবলের নাম যখন আমরা লিখব, পাইথনে হোক অন্য যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে হোক, আমরা চেষ্টা করব সবসময় ডেসক্রিপটিভ নেম লেখার জন্য। এরপরে দ্বিতীয় নিয়ম যেটা বলা হচ্ছে যে use lower case with underscore. Use lower case with underscore. খেয়াল করে দেখেন, আমরা যখন এখানে টোটাল কস্ট লিখলাম, আমরা লিখলাম কি total cost. Okay, total underscore দিয়ে কিন্তু আমরা কস্ট লিখেছি। তো that is the best practice. এখন এই টোটাল কস্ট ভ্যারিয়েবলটাকে এভাবে না লিখে তো আমরা এভাবেও লিখতে পারতাম ক্যাপিটাল কেসে, রাইট? এভাবে ক্যাপিটাল কেসেও লিখতে পারতাম, তাহলে সেটা কিন্তু বেস্ট প্র্যাকটিস হতো না। সো আপনি যখন ভ্যারিয়েবল লিখবেন, ভ্যারিয়েবল লেখার সময় লোয়ার কেস ব্যবহার করুন এবং যদি প্রয়োজন হয় মাঝখানে আপনি আন্ডারস্কোর ব্যবহার করুন। সো এভাবে ক্যাপিটালি লেখাটা actually not a best practice. Best practice is আপনি এভাবে লোয়ার কেজে লেখেন, যদি দরকার হয় দুটো শব্দকে আলাদা আলাদা করার জন্য মাঝে আপনি আন্ডারস্কোর ব্যবহার করতে পারেন। এবং এরপরে আরও একটা কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে পাইথনের ভেতরে তো অনেক রিজার্ভড কিওয়ার্ড রয়েছে, সিনট্যাক্স রয়েছে। যেরকম ধরেন পাইথনের ভিতরে রিজার্ভ সিনট্যাক্স রয়েছে, যেরকম ধরেন ক্লাস, তারপরে হচ্ছে ফর, তারপরে হচ্ছে ইফ, তারপরে হচ্ছে এলস, তারপরে হচ্ছে আরও যদি আমরা এভাবে লিখতে থাকি আরও অনেক কিছুই আসলে লেখা যাবে, এলস if. তো এই যে রিজার্ভ কিওয়ার্ড যেগুলো পাইথনের ভেতরে রয়েছে, সে ফর অথবা হোয়াইল, এই রিজার্ভ কিওয়ার্ডগুলো কখনোই পাইথনে ভ্যারিয়েবলের নাম হিসেবে ব্যবহার করা যাবে না। এখন প্রশ্ন হচ্ছে যে এতগুলো রিজার্ভ কিওয়ার্ড, এগুলো তো আপনার মুখস্থ রাখার অ্যাকচুয়ালি কোনো প্রয়োজনই নেই। এই রিজার্ভ কিওয়ার্ডগুলো দিয়ে যদি আপনি কোনো ভ্যারিয়েবল লেখার চেষ্টা করেন, তাহলে অটোমেটিক্যালি পাইথন সেটাকে ভুল ধরবে। আপনি যখন পাইচার্ম ইউজ করছেন, পাইচার্ম অটোমেটিক্যালি ভুল ধরবে যে আপনি একটা রিজার্ভ কিওয়ার্ড ব্যবহার করে একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করেছেন বা লিখেছেন। সো এটা পুরোপুরি আপনি পাইচার্মের উপরে ছেড়ে দিতে পারেন, আপনার টেনশন নেওয়ার অ্যাকচুয়ালি কোনো কারণই নাই। এরপরে আসি আমরা যে আপনি যে ভ্যারিয়েবলটা লিখছেন, এই ভ্যারিয়েবলটাকে আপনি শুরু করবেন আইদার একটা লেটার দিয়ে, আইদার একটা আন্ডারস্কোর দিয়ে। অর্থাৎ এই যে ভ্যারিয়েবলটা আপনি লিখলেন, এই ভ্যারিয়েবলটাকে কোনোভাবেই আপনি 1 একটা নাম্বার বা 2 একটা নাম্বার বা ধরেন স্টার একটা স্পেশাল ক্যারেক্টার কিংবা স্ল্যাশ একটা স্পেশাল ক্যারেক্টার, এ ধরনের কোনো স্পেশাল ক্যারেক্টার কিংবা নাম্বার দিয়ে আপনি ভ্যারিয়েবলটাকে শুরু করতে পারবেন না। আপনি ভ্যারিয়েবলটাকে শুরু করবেন অবশ্যই একটা লেটার দিয়ে, অথবা আপনি যদি চান তাহলে ভ্যারিয়েবলটাকে আপনি একটা আন্ডারস্কোর দিয়ে শুরু করতে পারেন, কিন্তু আন্ডারস্কোর ব্যতীত অন্য কোনো স্পেশাল ক্যারেক্টার ব্যবহার আপনি করতে পারেন না। এবং আরেকটা কথা বলা হচ্ছে যে আন্ডারস্কোর ব্যতীত অন্য যে কোনো স্পেশাল ক্যারেক্টার আপনি কোথাও অ্যাকচুয়ালি ব্যবহার করতে পারবেন না। ধরেন এখানে আন্ডারস্কোর আপনি ছাড়া অন্য যে কোনো স্পেশাল ক্যারেক্টার মাঝে ব্যবহার করতে চললেন, আপনি ড্যাশ দিলেন, হবে না, অথবা আপনি স্টার দিলেন, হবে না, আপনি ব্র্যাকেট দিলেন, হবে না। ওকে, অর্থাৎ আন্ডারস্কোর ছাড়া অন্য যে কোনো স্পেশাল যে ক্যারেক্টারগুলো রয়েছে তার কোনো স্পেশাল ক্যারেক্টারই পাইথন ভ্যারিয়েবলের ভিতরে লেখা যাবে না বা সেটা ইউজ করা যাবে না। দেন তারপর বলা হচ্ছে Python variable is case sensitive. Okay, that's why পাইথনকে বলা হয় একটা কেস সেন্সিটিভ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এখন কেস সেন্সিটিভিটি বা কেস সেন্সিটিভ বিষয়টা অ্যাকচুয়ালি কি? কেস সেন্সিটিভ মিনস এখানে ছোট হাতের অক্ষর আর বড় হাতের অক্ষর, অর্থাৎ আপার কেস আর লোয়ার কেস ভ্যারিয়েবলকে পাইথন আলাদা দৃষ্টিতে দেখে, একই দৃষ্টিতে দেখে না। যেরকম ধরেন আমি এখানে a equals to 100 একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করে দিলাম, আবার ধরেন ক্যাপিটাল A equals to 100 একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করে দিয়েছি, এরপরে স্মল a equals to 10 একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করে দিয়েছি। এখন আমি প্রিন্ট করলাম সে ক্যাপিটাল এ কে, তাহলে আমাদের আউটপুট যেটা আসবে সেটা কিন্তু ক্যাপিটাল এর জন্যই আউটপুট আসবে। আবার যদি আমি স্মল এ কে প্রিন্ট করি, আমার আউটপুটটাও কিন্তু স্মল এর জন্যই আউটপুট, খেয়াল করে দেখেন চলে আসছে। এখানে যখন আমি স্মল এ দিয়েছি আউটপুট আমার এসেছে 10, যখন আমি এখানে ক্যাপিটাল এ দিয়েছি তখন আমার আউটপুট এসেছে কত? 100। অর্থাৎ স্মল এর জন্য সে ভ্যারিয়েবলকে আলাদাভাবে ট্রিট করছে, আবার ক্যাপিটাল এ এর জন্য ভ্যারিয়েবলকে আলাদাভাবে সে ট্রিট করছে। That's why Python is called case sensitive programming language. এবং ভ্যারিয়েবলে এই যে ছোট হাতের অক্ষর এবং বড় হাতের অক্ষরকে আলাদাভাবে ট্রিট করা হয় বা আলাদাভাবে সেটাকে চিহ্নিত করা হয়, এই বিষয়টাকে বলা হচ্ছে কেস সেন্সিটিভিটি।
এরপর বলা হচ্ছে যে আপনি ভ্যারিয়েবল যখন ডিক্লেয়ার করবেন, অবশ্যই ভ্যারিয়েবলটা হতে হবে শর্ট এবং মিনিংফুল, শর্ট এবং মিনিংফুল। এরকম ধরেন আপনার একটা ভ্যারিয়েবল আপনি ডিক্লেয়ার করলেন যে নাম্বারস অফ স্টুডেন্টস, say numbers of students আপনি এখানে 600 ডিক্লেয়ার করলেন। এখন number underscore students, that's good, but আপনি যদি এটাকে একেবারে অনেক লম্বা করে লেখার চেষ্টা করেন, সে অনেক লম্বা করে আপনি এটাকে লিখলেন যে হচ্ছে number of students in the class, অর্থাৎ পুরো সেন্টেন্সটাই লিখে ফেললেন, তাহলে এটা কিন্তু একেবারে লং হলো এবং মিনিংফুলও হলো না। সো এরকম লং ভ্যারিয়েবল আবার অ্যাভয়েড করতে হবে। এছাড়া বলা হচ্ছে যে আপনি যখন ভ্যারিয়েবল লিখবেন, তখন use singular nouns, okay, use singular nouns. Variable লেখার সময় আপনি একটা সিঙ্গুলার নাউন্স ব্যবহার করেন। ধরেন আপনি একটা ভ্যারিয়েবল লিখেছেন স্টুডেন্ট, ওকে, স্টুডেন্ট, একটা ভ্যারিয়েবলের ভ্যালু যদি একটাই হয় তাহলে আপনি এখানে সিঙ্গুলার নাউন ব্যবহার করেন, ওকে। বাট যদি এমন হয় যে আপনি একটা লিস্ট নিয়ে কাজ করছেন বা আপনি একটা অ্যারে নিয়ে কাজ করছেন বা একটা ট্রিপল নিয়ে কাজ করছেন বা একটা ফ্রজেন সেট নিয়ে কাজ করছেন বা একটা ডিকশনারি নিয়ে কাজ করছেন, সেক্ষেত্রে কেবলমাত্র আপনি ভ্যারিয়েবলের যে নাম সেই নামটাকে আপনি প্লুরাল করতে পারেন। সো এখানে ভ্যারিয়েবলের যে নাম সেই নামটাকে সিঙ্গুলার করা এবং প্লুরাল করারও কিন্তু একটা বিষয় রয়েছে। ধরেন আপনি এখানে স্টুডেন্টসের ভেতরে ABCD এরকম লিস্ট কিভাবে তৈরি করতে হয় এই বিষয়গুলো নিশ্চয়ই আমি পরবর্তীতে আপনাদেরকে শেখাবো। যদি একটা ভ্যারিয়েবল একটাই ভ্যালুকে সংরক্ষণ করে বা একটা ভ্যারিয়েবল দিয়ে যদি একটা ভ্যালুই বোঝায়, সেক্ষেত্রে আপনি সিঙ্গুলার নাউন ব্যবহার করুন। বাট যদি এমন হয় যে একটা ভ্যারিয়েবল দিয়ে অনেকগুলো জিনিসকে বোঝাচ্ছে, যেরকম ধরেন স্টুডেন্টস, স্টুডেন্ট হতে পারে, স্টুডেন্টস হতে পারে, রাইট? তাহলে অনেকগুলো যখন বোঝাবে, কোনো একটা লিস্ট বোঝাবে, তখন আপনি করতে পারেন কি প্লুরাল নাউন্স ব্যবহার করতে পারেন বা প্লুরাল ফর্ম ব্যবহার করতে পারেন। দেন তারপরে বলা হচ্ছে কি কনসিস্টেন্সি। কনসিস্টেন্সি মিনস আপনি যখন ভ্যারিয়েবল ডিক্লেয়ার করবেন, ভ্যারিয়েবলের অবশ্যই ধারাবাহিকতা রক্ষা করবেন। ধারাবাহিকতা রক্ষা করবেন মিনস আপনি যে ভ্যারিয়েবলটা লিখেছেন সেই ভ্যারিয়েবলটা যেন রিডেবল হয়, সেটা যেন আন্ডারস্ট্যান্ডেবল হয় এবং উপরের যে কনভেনশনগুলো বলা হয়েছে সেই কনভেনশনগুলো যেন সেটা মেনটেন করে। এছাড়া বলা হচ্ছে যে ভ্যারিয়েবল লেখার সময় আরও একটা কাজ করা হবে বা কাজ করতে হবে, সেটা হচ্ছে avoid double underscores. Okay, avoid double underscores. ধরেন আপনি একটা ভ্যারিয়েবল লিখলেন, যেই ভ্যারিয়েবলের নাম সে প্রথমে আমরা একটা ভ্যারিয়েবল লিখেছিলাম যেই ভ্যারিয়েবলের নাম ছিল টোটাল কস্ট, সে টোটাল কস্ট আমার 100 টাকা।
এখন এই যে ভ্যারিয়েবলের মাঝখানে আমরা একটা আন্ডারস্কোর দিয়েছি, আপনি এখানে ডাবল আন্ডারস্কোর চাইলে কিন্তু দিতে পারেন, চাইলে পিছনে আন্ডারস্কোর দিতে পারেন, চাইলে সামনে আন্ডারস্কোর দিতে পারেন। এখন আন্ডারস্কোর দিতে পারেন বলে যে আপনি এখানে অনেক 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 আন্ডারস্কোর দেবেন, বিষয়টা কিন্তু মোটেও তেমন নয়। খেয়াল করে দেখেন, আপনি অনেক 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 আন্ডারস্কোর দিলেও কিন্তু কোনো ভুল আসছে না, but you should avoid multiple multiple underscore like this. তো আশা করি এখানে ভ্যারিয়েবল লেখার যে নিয়মগুলো, এই নিয়মগুলো আপনারা বুঝতে পেরেছেন। That is very easy. এবং পরবর্তীতে যখন আমরা পাইথনে ভ্যারিয়েবল লিখব, ভ্যারিয়েবল লেখার সময় আমরা চিন্তা করব যে কীভাবে ডেসক্রিপটিভ নেম লেখা যায়, লোয়ার কেস ব্যবহার করা যায়, আন্ডারস্কোর ব্যবহার করা যায়, রিজার্ভ কিওয়ার্ডগুলোতে অবশ্যই অ্যাভয়েড করব এবং ভ্যারিয়েবলের নামটা স্টার্ট করব লেটার দিয়ে অথবা আন্ডারস্কোর দিয়ে। আন্ডারস্কোর ছাড়া অন্য কোনো স্পেশাল ক্যারেক্টার আমরা ব্যবহার করব না। আর পাইথন একটা কেস সেন্সিটিভ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এখন থেকে আমাদের মাথায় থাকবে। ভ্যারিয়েবলের নামগুলোকে আমরা শর্ট করব, মিনিংফুল করব। যেখানে সিঙ্গুলার দরকার সেখানে আমরা সিঙ্গুলার ব্যবহার করব, যেখানে প্লুরাল দরকার সেখানে প্লুরাল ব্যবহার করব এবং কনসিস্টেন্সি বজায় রেখে ফাইনালি আন্ডারস্কোর দেওয়া যায় বলে দেখে আমরা অনেকগুলো আন্ডারস্কোর দিব তা না, আমরা ডাবল ট্রিপল আন্ডারস্কোর অ্যাভয়েড করব। আর ভ্যারিয়েবল কী জিনিস আশা করি সেই বিষয়টাও আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এই পর্ব থেকে পাইথনে ভ্যারিয়েবল কি এবং ভ্যারিয়েবল লেখার যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো সম্পর্কে আমরা জানতে পারলাম। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।